প্রিয় দর্শক, আপনি কি জানেন আধুনিক বিজ্ঞান আজ যেটাকে বলে স্পেস এক্সপ্লোরেশন, তা আসলে কুরআন 1400 বছর আগেই মানুষের সামনে এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়েছে। কুরআন বলেছে, হে জিন ও মানুষসমূহ, যদি তোমরা আসমান ও জমিনের সীমানা ভেদ করে বের হতে পারো, তবে বের হও, কিন্তু তোমরা শক্তি ছাড়া বের হতে পারবে না। সূরা আর রহমান 3:3। আজ আমরা দেখব কিভাবে এই আয়াত মহাকাশ ভ্রমণের বৈজ্ঞানিক রহস্য, রকেট প্রযুক্তি এবং ভবিষ্যতের মহাবিশ্ব জয়ের সাথে মিল খায়। আমি Razu Ahammed, আর আপনি দেখছেন Islamic Gojol and Research. Quran যখন নাজিল হয়, তখন মানুষ আকাশকে কেবল একটা ছাদ মনে করত। তারা জানত না এই আকাশ আসলেই এক বিশাল মহাবিশ্ব, যেখানে অসংখ্য তারা, গ্যালাক্সি, গ্রহ ঘুরছে। আল্লাহ তখনই বলে দিলেন, তোমরা আসমান জমিন ভেদ করতে পারবে না, যদি না সুলতান অর্থাৎ শক্তি অর্জন করো। এখানে সুলতান শব্দটি শুধু রাজনৈতিক ক্ষমতা নয়, বরং বৈজ্ঞানিক শক্তি, প্রযুক্তি ও জ্ঞানের প্রতীক। অর্থাৎ মানুষ একদিন এমন প্রযুক্তি বানাবে যা দিয়ে আসমান ভেদ সম্ভব হবে। আজকের আধুনিক রকেট বিজ্ঞান ঠিক এই চ্যালেঞ্জকেই বাস্তবায়ন করছে। Escape Velocity, পৃথিবীর মহাকর্ষ ভেদ করতে হলে প্রয়োজন ঘণ্টায় প্রায় 40,000 কিলোমিটার গতি। এটা কি আল্লাহর সেই শক্তি নয় যা ছাড়া আসমান ভেদ সম্ভব নয়? Rocket Propulsion, রকেট ইঞ্জিনের শক্তি, জ্বালানি দহন, থ্রাস্ট, সবকিছু আসলে সেই সুলতানের প্রতিফলন যেটা ছাড়া মানুষ মহাকাশে যেতে পারে না। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, আজ মানুষ পৃথিবীর কক্ষপথে ভেসে বেড়াচ্ছে, চাঁদে পৌঁছেছে, মঙ্গল গ্রহের দিকে রোবট পাঠাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, আসমানের কতদূর পর্যন্ত তারা যেতে পারবে? বিজ্ঞানীরা স্বীকার করেন, মহাবিশ্ব এত বিশাল যে আমরা কেবল সমুদ্রের এক ফোঁটা পানি মাত্র অন্বেষণ করতে পেরেছি। কুরআন শুধু বলেই থেমে যায়নি। আয়াতে বলা হয়েছে, তোমরা বের হতে পারবে না যদি না সুলতান লাভ করো। এটা যেন মানবজাতিকে এক চ্যালেঞ্জ। আল্লাহ জানেন মানুষ কৌতূহলী, তারা বের হওয়ার চেষ্টা করবে, আর সেই চেষ্টা মানুষকে পৌঁছে দেবে আল্লাহর কুদরত বোঝার এক নতুন স্তরে। কিন্তু আরেকটা গোপন রহস্য আছে। মহাকাশের সীমা নেই, মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে। এটা আধুনিক বিজ্ঞানীরা 1929 সালে আবিষ্কার করলেন। অথচ কুরআনে সূরা আজ-জারিয়াত আয়াত 47 এ বলা হয়েছে, আমি আসমানকে শক্তি দ্বারা নির্মাণ করেছি এবং অবশ্যই আমি তা ক্রমবর্ধমান করছি। আজকের Expanding Universe থিওরি আসলে সেই আয়াতেরই প্রতিফলন। প্রশ্ন হচ্ছে, মানুষ কি সত্যিই মহাবিশ্বের সব আসমান ভেদ করতে পারবে? বিজ্ঞানীরা বলেন, আলো থেকেও দ্রুত ভ্রমণ ছাড়া গ্যালাক্সির বাইরে যাওয়া সম্ভব নয়। আজ পর্যন্ত সবচেয়ে দ্রুততম স্পেসক্রাফটও হাজার হাজার বছর লাগাবে নিকটতম নক্ষত্রে পৌঁছতে।
কুরআন কিন্তু বারবার মানুষকে মনে করিয়ে দেয়, তোমরা আসমান জমিন ভেদ করতে পারবে না, যদি না সুলতান পাও। অর্থাৎ এক সীমার পর মানুষের সব প্রযুক্তিই ব্যর্থ হয়ে যাবে। কেননা মহাবিশ্ব শুধু পদার্থবিজ্ঞান নয়, এতে আছে অদৃশ্য জগত, ফেরেশতা, জিন, আরশ, কুরসি, যা মানুষের প্রযুক্তি দিয়ে মাপা সম্ভব নয়। এখানেই বিজ্ঞান থেমে যায় আর কুরআনের রহস্য শুরু হয়। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম কুরআন শুধু আধ্যাত্মিক গ্রন্থ নয়, বরং মহাবিশ্বের সেরা বৈজ্ঞানিক রহস্যের দিশারি। মানুষ যত মহাকাশে এগুচ্ছে, ততই কুরআনের আয়াত নতুনভাবে প্রমাণিত হচ্ছে। প্রশ্ন হল, আমরা কি কেবল প্রযুক্তি বানিয়ে আকাশ ভেদ করতে চাই, নাকি আকাশের স্রষ্টাকে চিনতে চাই? আমি Razu Ahammed, আর আপনি দেখছিলেন Islamic Gojol and Research. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন আল্লাহর এই অলৌকিক রহস্য।